ফারুক ভাই ক্যামেরাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন গতকালকে রাত্রে এগারোটা তিরিশ মিনিট থেকে আজকে অপরাহ্ন তিনটা তিরিশ মিনিট পর্যন্ত স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া স্মৃতি বিজড়িত ক্যান্টনমেন্ট মইনুল রোডের বাড়ি নিয়ে যে নির্বিচার সরকার রাষ্ট্রীয় সন্ত্রাস করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, বর্তমান বাংলাদেশের জাতীয় সংসদের বিরোধী নেতা, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে টেনে হেঁচড়ে বাড়ি থেকে উচ্ছেদ করেছেন তার বর্ণনা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গভীর দুঃখে ভরা মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলব। আজ আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। দীর্ঘদিনের সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে আসতে হলো, বের করে দেওয়া হলো। মালামালের কোনো আইনসম্মত ইনভেন্টরিও করা হয়নি। আমি প্রায় চল্লিশ বছর ধরে এই বাড়িতে বাস করে আছি। এখানে জড়িয়ে আছে আমার দুঃখ, বেদনা, সুখ, আনন্দের অনেক স্মৃতি। শহীদ জিয়া দেশের জন্য জীবন দেওয়ার পর সেই স্মৃতিগুলো আমার কাছে আরো বেশি জীবন্ত হয়ে উঠেছে। আজ সেই স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক। বাড়িটি নিয়ে বর্তমান সরকার অহেতুক বিতর্ক তৈরি করে।
বেআইনি নোটিশ দিয়ে আমাকে উচ্ছেদের চেষ্টা করলে আমি আদালতের দ্বারস্থ হই। বিষয়টি দেশের সর্বোচ্চ আদালতে বিচারাধীন থাকা অবস্থায় আমাকে সব নিয়ম নীতি উপেক্ষা করে নজিরবিহীনভাবে বলপূর্বক উচ্ছেদ করা হলো। এতে মহামান্য আদালতের সম্মান, অভিপ্রায় ও ভাবমূর্তিকে জঘন্য পন্থায় পদদলিত করা হলো। এটা সেই সরকার করলো যারা সারাদিন নীতি কথা, আইন আদালত ও বিচারের কথা বলে চলেছে। এই উচ্ছেদ করতে গিয়ে যে অমানবিক আচরণ তারা করেছে, তাতে আমি নিজে অপমানিত, লাঞ্ছিত শুধু নই, লজ্জিত বোধ করছি। আমার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি, দ্বিধাবোধ করেনি। দলের নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের নেত্রী, সাবেক সেনাপ্রধানের স্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী, আমার সাথে স্বাধীনতা ঘোষকের স্ত্রী, আমার সাথে যদি এই আচরণ করতে পারে তারা, তাহলে দেশের সাধারণ মানুষের কি অবস্থা তা আপনারা সহজে অনুমান করতে পারেন। এই অনবিক অমানবিক অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে মহিলারা সহ দলের বহু নেতা কর্মী ও সাধারণ মানুষ গ্রেফতার, নির্যাতন হয়েছে। আমি তাদের প্রতি গভীর সহানুভূতি জানাচ্ছি। আমি কার কাছে এসবের প্রতিকার চাইব? আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম। আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আজকে যেভাবে আমাকে অপমান করা হয়েছে, ঘরের
Sit down.
দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমাত্র ট্রেনিং হিসেবে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলো ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। এরকম ভাবে একটা সরকারের এই আচরণ। ওনারা ধাক্কা দিয়ে আমাকে গাড়িতে উঠিয়েছেন। কাজে আজকে দেশে কোথায় সরকার, কার কাছে আমি বিচার চাইব?
এই sit down. মাথা কিন্তু বাড়ি দিবে।
যে অবস্থা করেছে, সারাদিন আমি মানুষের কিছু খেতে পর্যন্ত পারিনি। আমার বাড়ির লোকজন অথচ তারা মিথ্যে কথা বলছে যে আমি নিজেই বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, বানোয়াট কথা। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। আপনারা গেলে আপনাদের যদি সাংবাদিকদের ঢুকতে দেয়, আপনারা দেখে আসেন কিভাবে ভেঙেছে তারা। তারা প্রথমে ফ্রন্ট দরজায় গ্রিল যেখানে আছে গ্রিলের নেট কেটে তালা ভেঙে ভিতরে ঢুকেছে। তারপরে আমার একটা স্টাডি রুম, সেখানে তারা ধাক্কা মারতে মারতে আমার লোকজনকে কাজে, তারপরে তারা ভয়ে খুলে দিয়েছে। তারপরে আমার বেডরুমে এসে বেডরুমে ধাক্কা মেরে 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 লাথি মেরে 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 সব ইয়ে করে তারপরে বেডরুমে ভেঙে, এখনো আছে ভাঙা, ভেঙে তারপরে তারা ঢুকেছে ভিতরে। ভিতরে ঢুকে সব লাঠি সোটা নিয়ে সব ঢুকেছে ভিতরে, ঢুকে সব আমার জিনিসপত্র সব ইয়ে করেছে, এমন ভাবে ইয়ে করেছে তারা টানতে টানতে নিয়েছে। আমার কাজের লোকজনকে তার আগেই তাদেরকে নিয়ে চলে গেছে, সব তারা চলে, তাদের পরিবারদের আগে ধরে নিয়ে চলে গেছে। তাদের পরিবার, তারা জানে এটা কি অবস্থায় তাদের পরিবার পরিজন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
আসতেছে আসতেছে।
এই সরেন না, কান না ভাই, আমি হইছে হইছে।
লাগাচ্ছে লাগাচ্ছে, এক মিনিট।
এই সরেন না, সরেন।